আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় দল বিএনপির দুজন শীর্ষ নেতার বক্তব্য দুরকম হয়েছে, আমি দুইজনের বক্তব্য আপনাদের সামনে এখন তুলে ধরব। একটা বক্তব্য হলো পাঁচই অগস্ট আমাদের প্রিয় রুহুল কবির রিজভী ভাই ছাত্রদের উদ্দেশ্যে, শহীদদের উদ্দেশ্যে জনতাকে এবং সাংবাদিকদেরকে কি বলেছিলেন, কি ওনার হৃদয়ের আকাঙ্ক্ষাটা প্রকাশ করেছিলেন পাঁচই আগস্ট, যেভাবে ছাত্রদেরকে, শহীদদেরকে উনি স্মরণ করে বক্তব্যটা দিয়েছিলেন, সেই বক্তব্যটা আপনারা যদি আজ রিপিট শুনেন, যারা আগে শুনেন নাই বা আগে শুনলেও সাত মাস পার হওয়ার পরে এখন যখন শুনবেন আপনাদের হৃদয়টা কেঁপে যাবে। উনি কত বেশি পাঁচই অগাস্ট এক্সাইটেড ছিলেন আমাদের তরুণদের উপরে, এই নাহিদদের উপরে, নাহিদদের সাথে যারা ছিলেন তাদেরকে কত সুন্দর করে উনি উপস্থাপন করেছেন। এরই মাঝে আবার সালাউদ্দিন সাহেব ভারত থেকে পাঁচই অগস্টের পরে বাংলাদেশে এসেছেন, উনি ভারতে ছিলেন পাঁচই অগস্টে, কিন্তু গতকাল একটা ইফতার পার্টিতে উনি এমন একটা বক্তব্য দিয়েছেন যে বক্তব্যটা আমার হৃদয়ে খুব আঘাত করেছে। আঘাত করেছে এই কারণে যে যেই ছাত্রদের জীবনের বিনিময়ে, যেই ছাত্রদের ত্যাগের বিনিময়ে আমরা এই নতুন সোনার বাংলাদেশ পেয়েছি, উনি এটাকে সেকেন্ড রিপাবলিক বলতেও চাচ্ছেন না, এমনভাবে বলছেন যে আপনারা যদি সেকেন্ড রিপাবলিক বলেন বলেন, মানে এটা এতভাবে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন যেটা আমার কাছে খারাপ লেগেছে। এজন্য আমি দুইজনের ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি এবং দুইজনের বক্তব্য শোনার পরেই আমার বিশ্লেষণটা আপনারা শুনতে পাবেন।
স্কুল কলেজের সে সমস্ত ছাত্র ছাত্রীদের যাদের শহীদি আত্মত্যাগের মধ্যে দিয়ে আজকে গোটা জাতি মুক্তি লাভ করেছে এক ভয়ঙ্কর ফ্যাসিবাদ থেকে, সেই সব শহীদদের প্রতি আমার গভীর শ্রদ্ধা জানাচ্ছি। স্কুল কলেজের মাসুম বাচ্চারা নিজেদের জীবন দিয়ে রক্ত ঝরিয়ে আমাদের কাছকে মুক্ত করেছে, গোটা জাতিকে মুক্ত করেছে। আমি আজকে সেই সমস্ত মাসুম বাচ্চা স্কুল কলেজের সে সমস্ত ছাত্র ছাত্রীদের যাদের শহীদি আত্মত্যাগের মধ্যে দিয়ে আজকে গোটা জাতি মুক্তি লাভ করেছে এক ভয়ঙ্কর ফ্যাসিবাদ থেকে, সেই সব শহীদদের প্রতি আমার গভীর শ্রদ্ধা জানাচ্ছি।
প্রিয় দর্শক, আপনারা রুহুল কবির রিজভী ভাইয়ের ভিডিওটা এখন শুনলেন। ওনার কান্না জড়িত কণ্ঠে পাঁচই অগাস্ট এই নাহিদ এবং আসিফ যারা জীবন দেওয়ার জন্য, জীবনের বিনিময়ে, তাদের সঙ্গী সাথীদের জীবনের বিনিময়ে স্বাধীন বাংলাদেশ করেছেন, এই স্বাধীনতার ঘোষণাটা উনি কিন্তু পাঁচই অগস্ট দিয়েছেন যে আমাদেরকে ফেসিবাদ থেকে মুক্ত করেছেন, তাদের বিদায়ী আত্মার জন্য, রুহের জন্য মাগফেরাত কামনা করছি। কিন্তু আজকে রুহুল কবির রিজভী ভাই আজকের এই দিনগুলোতে সাত মাস পরে কি বলছেন আপনারা নিজেরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং মেইনস্ট্রিম মিডিয়া পত্রপত্রিকায় আপনারা দেখছেন। এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের জনাব বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ সাহেবের বক্তব্যটা শোনার জন্য এবং সালাউদ্দিন আহমেদ সাহেবের বক্তব্যের পরেই আমার ফিনিশিং শুনতে পাবেন ইনশাআল্লাহ।
করেছেন, কিন্তু রাজনীতির অভিধানে যেটা আমরা পলিটিক্যাল গ্রামার এবং পলিটিক্যাল ডিকশনারি বলি, সেখানে ওইরকম কোনো শব্দাবলী নেই। যেমন একই সাথে গণপরিষদ এবং জাতীয় সংসদ নির্বাচন হতে পারে যদি জাতীয় ঐক্যমত সৃষ্টি হয়, এরকম একটা কথা রয়টার্সকে বলা হয়েছে। কিন্তু যদি আমরা জাতীয় সংসদ চিন্তা করি, জাতীয় সংসদ হচ্ছে মাদার, আর গণপরিষদ হচ্ছে শুধুমাত্র নতুন রাষ্ট্রে একটি সংবিধান প্রণয়নের জন্য একটি ফোরাম। তো সেই ক্ষেত্রে যেখানে জাতীয় সংসদের এখতিয়ারই হচ্ছে এ টু জেড সংবিধান সংশোধন করার এখতিয়ার, তো সেখানে আমরা সংবিধান সংবিধানের ব্যাপক সংশোধনী এনে সেটাকে নতুন সংবিধান বলতে পারি। এটাকে যদি আপনারা মন চায় কেউ সেকেন্ড রিপাবলিক বলতে পারেন, আমাদের তো অসুবিধা নাই। তো সেই জন্য আমরা মনে করি বিভিন্ন রকমের যে শব্দাবলী এবং যে সংজ্ঞা রাজনৈতিক অভিধানে নাই, সেগুলোর অসংলগ্ন প্রয়োগের মাধ্যমে আমরা যেন ধূম্রজাল সৃষ্টি না করি। আমাদের কথা পরিষ্কার, এখানে কোনো জাতীয় ঐক্যমত এই বিষয়ে হয়তো হবে না। একটা মেজর পলিটিক্যাল পার্টির সদস্য হিসেবে আমি আপনাদের সামনে বলে যেতে পারি যে জাতীয় সংসদ নির্বাচনই হবে আমাদের সবচাইতে জরুরি এবং অগ্রাধিকার। তো গতকালকে দেখলাম আমাদের রাজনীতিতে আসা নতুন বন্ধুরা।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন সালাউদ্দিন আহমেদ সাহেবের বক্তব্যটা। উনি অহংকার করে বললেন, আমি একটা মেজর পার্টির সদস্য হিসাবে বলতে পারি যে গণপরিষদ আর জাতীয় সংসদ নির্বাচন একসাথে হবে না। সংবিধান যদি পাল্টাতে হয় তাহলে মানে মাদার নির্বাচন, যেটাকে উনি বললেন সংসদ নির্বাচন, আর সেই সংসদ নির্বাচন হওয়ার পরেই সংসদেই সংবিধান পরিবর্তন করা যাবে। আমি সালাউদ্দিন আহমেদ ভাইকে প্রশ্ন রাখতে চাই যে দুই শতর বেশি আসন না পেলে বর্তমান সংবিধান সম্মতভাবে কোনো দল সংবিধান পরিবর্তন করতে পারবে না। এরপরে আবার ভারতের চাপ, আওয়ামী লীগের চাপ, হরতাল, অবরোধ, বাংলাদেশের উপরে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলতা তৈয়ার বাংলাদেশের চতুর্পাশ থেকে, ভারত থেকে, অন্যান্য জায়গা থেকে, এই সবগুলা সামাল দিয়ে বিএনপি কি এই রিস্কে যেতে পারবে? আর বিএনপি কি শিওর যে তারা দুইশোর বেশি আসন পাবে? কোনো নির্বাচনের আগে, কোনো সংসদ নির্বাচনের আগে এরকম ফলাফল দেওয়াটাও তো একটা অপরাধ হিসাবে আমি মনে করি। কারণ কোনো ধরনের নির্বাচনের ভোটিংয়ের আগে আমি যদি বলি যে বিএনপি দুশো পাবে, আরেকজন যদি বলে জামাত দুইশো পাবে, আরেকজন যদি বলে ছাত্ররা দুশো পাবে, এটা আমাদের কথার কথা হতে পারে, কিন্তু এটা বিচক্ষণতা বা সাংবিধানিকতার দিক থেকে বিবেচনা করলে এরকম পাবলিক কথা হলে কোনো জেল ফাঁসি হবে না, কিন্তু কোনো বড় দলের বড় নেতার মুখ থেকে বললে এটা মানুষ ভালোভাবে নিবে না। কারণ নির্বাচনের আগে ফলাফল আওয়ামী লীগ যেরকম দিতে পারতেন, এরকম যদি অন্য কোনো দল দল দিয়ে দেন যে নির্বাচনের আগেই বলে দেন আমরা সংসদে গিয়ে এটা করব, সংসদে আপনারা কতটুকু মানে মেজরিটি পাবেন, মেজরিটির উপরে একশো একান্ন পেলে সরকার গঠন করা যায়, কিন্তু সংবিধান পাল্টাতে হলে দুইশোর উপরে আসন লাগবে। প্রিয় দর্শক, সেই দুই তৃতীয়াংশ, দুইশোর উপরে মানে দুই তৃতীয়াংশ এখন এই দুই তৃতীয়াংশ বিএনপি পাবে কি পাবে না সেই বিষয়টা দেখা যাবে নির্বাচনের পরে। কিন্তু বর্তমান সময়ে উনি যেরকম তুচ্ছ তাচ্ছিল্য করলেন ছাত্রদেরকে, যে নতুনত্ব, নতুন কিছু, এইটা রাজনীতির গ্রামার তারা জানে না। সালাউদ্দিন আহমেদ ভাই বলেছেন যে রাজনীতির গ্রামারে এটা পড়ে না। সালাউদ্দিন ভাই, আপনি ভারতে রাজনীতির কোন গ্রামার শিখেছেন এটা আপনি জানেন, কিন্তু আমাদের তরুণরা, আমাদের ছাত্ররা আওয়ামী লীগকে রাজনীতির গ্রামার শিখিয়ে একেবারে গ্রামার সহকারে দিল্লিতে পাঠিয়ে দিয়েছে। তাই আপনি ভারত থেকে এসেছেন, আমরা চাই না আবার ছাত্ররা আপনার বিরুদ্ধে বিগড়ে যাক, আবার আপনি ভারতে গিয়ে আশ্রয় নেন। কারণ আপনি পারবেন ভারতে আশ্রয় নিতে, বা আপনার মতন আপনার দলের হয়তো দশ বিশ জন নেতাকে ভারত আশ্রয় দিবে, সবাইকে দিবে না, বিএনপির সবাইকে দিবে না। কারণ বিএনপি ভারত বিরোধী একটা দল হিসাবেই ভারতের কাছে পরিচিত ছিল এবং বিএনপির অনেক ভোটার ভারত বিরোধী। বিএনপির সব মানুষ ভারতের পক্ষে নয়। আজকে ভারতের পক্ষে যারা যাবে, যেই দল যাবে, যেই দলের নেতারা যাবে, তাদেরকে কিন্তু জনগণ ভোট দিবে না। সালাউদ্দিন ভাই, আপনার কথার ভিতরে কিন্তু ভারতের গ্রান পাওয়া যাচ্ছে, ভারতের শিক্ষাভাবের গ্রান আপনার বক্তব্যে আসতেছে। তাই এই ভারতের গ্রান যদি সালাউদ্দিন ভাই বন্ধ না করতে পারেন, তাহলে বিএনপিকে আপনার মতন টপ কিছু টপ মানে লেভেলের কয়েকজন নেতাই আগামীতে ভরাডুবি করবেন বলে আমি মনে করছি। কারণ বিএনপির ভরাডুবি হবে এইরকম বিএনপির কিছু নেতার মাধ্যমে, কারণ তারা অতিরিক্ত এবং অতিরঞ্জিত কথা বলছেন। আমি জানি না জনাব তারেক রহমান সাহেব সালাউদ্দিন সাহেবের এই বক্তব্য শুনেছেন কিনা। আবার একই সাথে কিন্তু আমি রুহুল কবির রিজভী ভাইয়ের বক্তব্যটা আপনাদের সামনে প্রথমে তুললাম, যিনি পাঁচই অগাস্ট যে বক্তব্যটা দিয়েছিলেন। পাঁচই অগাস্টের বক্তব্যের সাথে রুহুল কবির রিজভী ভাইয়ের পাঁচই অক্টোবরের বক্তব্যের সাথে আজকেও রুহুল কবির রিজভী যে ভাই যে কথাবার্তা বলে সেটা কিন্তু রিজভী ভাইয়েরও মিল খায় না। সাত মাসে রিজভী ভাইও অনেক পরিবর্তন হয়ে গিয়েছেন বা কারো কারো প্রভাবে প্রভাবিত হয়ে গিয়েছেন। রুহুল কবির রিজভী ভাইকে ভারত বিরোধী একজন নেতা হিসাবে আমি চিনতাম, ওনার কথা শুনতাম, কিন্তু বর্তমান সময়ে ওনার কথা আসলে সামনে দিয়া কয়েক লাইন শোনার পরে আর শুনতে ইচ্ছে করে না এবং শুনিও না, কারণ বিরক্ত চলে আসে। কেটিভি টোয়েন্টি ফোরের প্রিয় দর্শকদেরকে বিচার করার জন্য আমি ভিডিওটা ওপেন করে দিচ্ছি, আপনারা কমেন্টস করে আপনাদের মতামত লিখবেন। আজকে সালাউদ্দিন সাহেবের বক্তব্য সঠিক নাকি নাহিদদের মতন শহীদদের দলে যারা আছেন তারা সঠিক? আর রুহুল কবির রিজভী ভাইয়ের পাঁচই আগস্টের বক্তব্য সহি সঠিক নাকি রুহুল কবির রিজভী ভাই বর্তমানে যা বলছেন তা সঠিক? আর সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।